প্রিয় দেশবাসী, প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয় শুরু হয়েছে আরবি এবং ইসলাম স্টাডিজ নিয়ে। ডক্টর মোহাম্মদ ইউসুফ ইবনে হোসাইন, আপনার কাছে প্রশ্ন, প্রাথমিক বিদ্যালয় ধর্মশিক্ষক নেই, মাধ্যমিক বিদ্যালয় হেড মাওলানা নেই, তার ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্ট ইন্টারমিডিয়েটের সতেরোটির মধ্যে একটি, তাও আবার অবলিক, হয় কৃষি নয় গার্হস্থ্য নয় ইসলামিক স্টাডিজ। এরপরে শিক্ষা সর্বস্তরে ধর্মশিক্ষা বহাল। চতুর্থ নম্বর হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয় ইসলামিক স্টাডিজ নেই। শিক্ষা বিভাগের কাছে, সরকারের কাছে আপনার কি প্রশ্ন জনাব প্রফেসর ডক্টর মোহাম্মদ ইবনে ইউসুফ ইবনে হোসাইন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওসলাত ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রিয় দেশবাসী, আমি আজকের যে এই বিষয়ে যিনি পরিশ্রম করে সময় দিয়ে আব্দুর রহমান, ডক্টর প্রিন্সিপাল আব্দুর রহমান ভাই, তিনি অনেক কষ্ট স্বীকার করে আমাদের কাছে এসেছেন। আমাদেরই ওনাদের কাছে দেওয়া দরকার ছিল, এই জন্য আমি সর্বপ্রথম ওনাকে ধন্যবাদ জানাচ্ছি যে এটা বিশেষ কাজ, যেটি মহান একটি কাজ, যে কাজটি আমাদের সবারই করার দায়িত্ব ছিল, কিন্তু তিনি আজকে আমাদের কাছে এসেছেন। আমি আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই পরিশ্রমকে সার্থক করেন এবং তিনি যেন তার জীবদ্দশায় যে আন্দোলন নিয়ে তিনি নেমেছেন সে আন্দোলন যেন সফল দেখে যেতে পারেন। তো এটা খুবই দুঃখের বিষয় যে আজকে আমরা আমরা প্রায় নব্বই পার্সেন্ট মুসলিম অধ্যুষিত এই বাংলাদেশে বসে আমরা ইসলামের জন্য, ইসলামের শিক্ষার জন্য কথা বলতে হচ্ছে। এটি আমাদের জাতির জন্য, এই জাতিসত্তার জন্য একটি দুঃখে দুঃখকর, কষ্টকর এবং গ্লানিকর। এটি আদৌ উচিত ছিল না, কারণ আমরা যারা সংখ্যাগরিষ্ঠ, ম্যাক্সিমাম মাস্ট বি গ্রান্টেড, এটি আরবিতে বলে লিল আকসারে হুকমুল কুল, অধিকাংশের মতই গ্রহণযোগ্য হয়। তো যেহেতু বাংলাদেশে প্রায় নাইনটি পার্সেন্ট মুসলিম, এখানে ইসলাম শিক্ষা, ইসলামের মূল্যবোধ, ইসলামের আলোচনা, ইসলামের ফিলোসফি, ইসলামের যে যেই যে যুগ বিজয়ী দর্শন নিয়ে ইসলাম এসেছে সেটি সবার উপরে থাকবে এবং সবারই প্রেফারেন্স এখানে থাকবে। কিন্তু আজকে আমাদের তথাকথিত যারা আমাদের জেনারেল এডুকেটেড ভাইয়েরা বা শিক্ষিত জনেরা বা যারা বিভিন্ন জায়গায় আছেন অথরিটি পর্যায়ে, এনসিসি, এনসিটিবি সহ কারি, তারপরে শিক্ষার যে বিভিন্ন স্তরে বোর্ড টোর্ড সব জায়গায় যারা আছেন তারা এই বিষয়টি বিবেচনা করছেন না বলেই আজকে আমাদের কথা বলতে হচ্ছে। তা আমি আশা করি সরকারের উচ্চ পর্যায় থেকে শুরু করে সকল স্টেকে যারা আছেন তারা এই বিষয়টি অবশ্যই বিবেচনায় নেবেন। এটি বিবেচনায় না নিলে আপনাদেরকে এই জাতি মিসগাইড করার দায় আপনাদেরকে দোষী করা হবে ইহকালও এবং পরকালেও ইনশাআল্লাহ। তো প্রথম হলো, আমরা যখন আমি যখন প্রাইমারি স্কুলে পড়েছি তখন আমার স্কুলে ধর্মীয় শিক্ষক ছিলেন, পাঁচজন শিক্ষক ছিলেন, চারজন জেনারেল শিক্ষক, একজন ধর্মীয় শিক্ষক। ধর্মীয় শিক্ষক তো তিনি ধর্ম পড়াতেন এবং অন্যান্য বিষয়গুলো পড়াতেন। কেন যে যেই লোকটি বা যে ছেলেটি, যে ছাত্রটি মাদ্রাসায় কামেল পাশ করে সে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে কোনো বিষয়ে পড়াতে পারে। সুতরাং এখন যদি আমরা একজন প্রাইমারি স্কুলে আমরা দেখেছি গত সরকারের শেষ দিকে এসে তারা মিউজিকের টিচার নেওয়ার জন্য, তারপরে বাদ্যযন্ত্রের টিচার নেওয়ার জন্য, ড্যান্স এই এই সকল ড্যান্স স্টাডিজ বা এই সকল বিষয়ে আমাদের ছাত্র ছেলে মেয়েদেরকে অ্যাকাস্টম করার জন্য, অভ্যস্ত করার জন্য তারা সেই টিচার নিয়োগের উদ্যোগ নিয়েছে। অথচ আমাদের যে মূল্যবোধ, আমাদের জমির সাথে, আমাদের ভূমির সাথে, এখানকার যে হাজার বছরের ইতিহাস, এখানে যে সাহাবা একরাম থেকে শুরু করে তাবিন, তাবে তাবিন, পরবর্তীতে আউলিয়া কেরাম, আমাদের হযরত শাহজালাল, খানজাহান আলী, জৌনপুরি যারা পদচারণা করেছেন, তাদের পরিশ্রমের বদৌলতে আমরা ইসলাম পেয়েছি। তাদের সেই ইতিহাস ঐতিহ্যকে আজকে ধুলায় দূষিত করে, ধুলায় মিটি মিটিয়ে মিটিয়ে দিয়ে আর মাটির সাথে মিটিয়ে দিয়ে আজকে আমাদের নব্য সোকল মুসলিমরা আমাদের উপর এক আমাদের আকাঙ্ক্ষার বাইরে এক শিক্ষা চাপিয়ে দিচ্ছেন এবং চাপিয়ে দেওয়ার প্রয়াস পাচ্ছেন। তা আমরা আমাদের ইতিহাস ঐতিহ্যকে ধরে রেখে, আমাদের সংখ্যাগরিষ্ঠতাকে বিবেচনায় নিয়ে আমাদের শিশুদের মনন এবং মানসে ইসলামের বীজ বপন করার জন্য প্রাথমিক স্তরে অবশ্যই আমি মনে করি যে প্রাথমিক স্তরে আগের মতো আবার রিলিজিয়াস টিচার বা ধর্মীয় শিক্ষক বাধ্যতামূলক করা হোক এবং ধর্মীয় শিক্ষক নেয়ার জন্য আইনি কাঠামো তৈরি করে এটাকে স্থায়ী রূপ দান করা হোক, যাতে ভবিষ্যতে আর কেউ এখানে হাত দেওয়ার সুযোগ না পায়। কারণ এটা আমাদের আত্মা আলিম ফিস সেগেরে কান নকশে ফিল হাজারে, ছোটোবেলার শিক্ষা হলো পাথরে খোদাই করে লেখার মতো। সুতরাং আমি আমার ছেলেটাকে, আমার মেয়েটাকে, আমার ভাইটাকে, আমার বোনটাকে যদি ছোটোবেলায় আল্লাহ, রাসূল, ইসলাম, পরকাল, জান্নাত, জাহান্নাম, পুলসিরাত এগুলো শিখিয়ে দিতে পারি, তাহলে এটা আজীবন এই ভয় তাকে তার ভিতরে কাজ করবে এবং সে বড় হয়ে একজন মরাল মানুষ হবে, একজন নৈতিক মানুষ হবে। সে কখনো অনৈতিক, দুর্নীতি, চাঁদাবাজি, খুন খারাপি, ত্রাস এগুলো করবে না, কারণ তার ভিতরে আমি ঢুকিয়ে দিয়েছি যে একটা পরকাল আছে, সেখানে তাকে জবাবদিহি করতে হবে। আমাদের আগের জেনারেশন দুর্নীতি কম করেছে এই কারণেই যে সেখানে প্রাইমারি স্কুলে তারা এই শিক্ষাটা পেয়েছে। আজকে প্রাইমারিতে সেই শিক্ষা না থাকার কারণে আজকে আমাদের যারা শিক্ষিত হচ্ছেন তারা বড় বড় দুর্নীতির সাথে জড়িত, তারা শিক্ষিত হচ্ছেন তাদের অনেস্টি নাই, তাদের এফিসিয়েন্সি আছে। এই এফিসিয়েন্সি থাকা থাকার কারণে তারা চাকরি পাচ্ছেন, কিন্তু তাদের অনেস্টি না থাকার কারণে তারা নিজেদের পকেট ভারী করছেন। জাতি, দেশ, উম্মা এদের স্বার্থ তারা বিবেচনা নিচ্ছেন না, কারণ তাদের ভিতরে সেই মূল্যবোধ নাই। আমরা যদি একেবারে শুরুতেই সকল ক্ষেত্রে এই কথাগুলো প্রযোজ্য, ধর্মীয় শিক্ষার ক্ষেত্রে, যে হযরত ইউসুফ আলাইহিস সালাম যিনি একজন নবী ছিলেন, তিনি যখন মিশরের জেলখানা জেল থেকে বের হলেন, তখন তিনি মিশরের গভর্নর বাদশাকে বললেন যে আপনি আমাকে অর্থমন্ত্রী বানান এবং আমার যোগ্যতা হলো এ যে আলনি আলা খাজাইনিল আরদে ইন্নি হাফিজুন আলিম, আমাকে অর্থমন্ত্রী বানান, আমাকে অর্থের দায়িত্ব দেন, কারণ আমার ভিতরে দুটো গুণ আছে, আমি অনেস্ট এবং আমি জ্ঞানী। আজকে এটাই হলো আমাদের রুট। আমরা যদি আমাদের শিক্ষা ব্যবস্থা অনেস্টি এবং এফিসিয়েন্সি দুইটা যদি এনশিওর করতে না পারি, তাহলে আমরা যতই সম্ভব হম্বিতম্বি করি, যতই আমরা পদ্মা ব্রিজ করি, যতই আমরা মেট্রো রেল করি, আমাদের উন্নয়ন কখনো হবে না। কারণ বাহ্যিক উন্নয়ন দিয়ে বাহ্যিক উন্নয়নকে উন্নয়ন বলা না, যে মানুষ ভিতর থেকে মরালি তার ডেভেলপমেন্ট না হয়। এবং মরালি ডেভেলপমেন্ট করার জন্য অবশ্যই তাকে অনেস্ট এবং জ্ঞানী দুটো গুণে গুণান্বিত হতে হবে। সুতরাং এই অনেস্টিকে কনফার্ম করার জন্য অবশ্যই শিক্ষার সকল স্তরে, প্রাইমারি, হাই স্কুল, উচ্চশিক্ষা এবং হায়ার এডুকেশন, সকল স্তরে ইসলাম শিক্ষাকে বাধ্যবাধ বাধ্যতামূলক করতে হবে। এটার কোনো অপশন বা কোনো বিকল্প নাই। অন্যথা চিন্তা আমার মনে হয় অথরিটি করবেন না, তারা সোজা পথে হাঁটবেন। না হলে আমরা এটির জন্য যা করা লাগে আমাদের রক্তের শেষ বিন্দু দিয়ে হলো আমরা চেষ্টা করে যাবো ইনশাআল্লাহ। দ্বিতীয় হলো হাই স্কুলে, এবং একই কথা আমি বলছি যে হাই স্কুলে হাই স্কুলে আমাদের আগে হেড মাওলানা ছিল, সে পোস্টে নাই। সেই পোস্টে যে আমি আগে যে যুক্তি দিয়েছি সেই একই যুক্তি দিয়ে সেই পোস্টে ক্রিয়েট করা দরকার। কারণ আমাদের যুব শ্রেণী আজকে মিড গাইডেড হচ্ছে। আজকে যুব শ্রেণী মানে লেখাপড়া করছে না, টেবিলে বসছে না, তারা বসে নেশা করছে, তারা রাত অন্ধকারে বাগানের মধ্যে বসে বসে নেশা করছে, মোবাইলে অশ্লীল ছবি দেখছে। তো এই যে যুবক শ্রেণী আজকে আমাদের কিশোর বয়সটায় আজকে আমাদের নাইনটি পার্সেন্ট ছেলে মেয়ে নষ্ট হয়ে যাচ্ছে, মিসগাইডেড হয়ে যাচ্ছে। আমরা পত্রপত্রিকায় দেখতে পাচ্ছি যে আজকে ছেলে মেয়েদের কী দুরবস্থা, তাদের দ্বারা এন এমন কোনো হীন কাজ নেই যেটা তারা করছে না। সুতরাং এগুলো সব কিছু করার পিছনে কাজ হলো তাদের ধর্মীয় শিক্ষার অভাব। তাদেরকে ধর্মীয় শিক্ষা দেওয়া হয় না, ধর্মীয় বিষয়ে অ্যাওয়ার করা হয় না বলেই তারা আজকে আল্লাহ রসুল, পরকাল জবাবদেহিতা বা তাদের যে পরকালে জান্নাত লাভের যে আকাঙ্ক্ষা সেটি তাদের মধ্যে না থাকায় তারা আজকে গা ভাসিয়ে দিচ্ছে এবং তারা মিসগাইডেড হচ্ছে। এবং হাই স্কুলে যদি আমরা হেড মাওলানা সহ ধর্মীয় শিক্ষকদের কনফার্ম করি, তাহলে তারা এই ছাত্র ছাত্রদেরকে বৃহস্পতিবার আমাদেরকে একসাথে ছুটির পরে একসাথ করে মোটিভেশন করা হতো। এখনও যদি সেই ধরনের মোটিভেশন করা হয়, সকল ক্লাসের টিচাররা ধর্ম পড়াবেন এবং বৃহস্পতিবারে সব ছাত্রছাত্রীদেরকে একত্রিত করে, মুসলিম ছাত্রছাত্রীদেরকে একত্রিত করে তারা মোটিভেশন করবেন আজকে এই যুগের সাথে আমাদের কি করা উচিত, কি করা উচিত না, কি দেখা উচিত, কি দেখা উচিত না, আমাদের কীভাবে সময় কাটবে, আমাদের বাবার সাথে কী আচরণ করতে হবে, প্রতিবেশীর সাথে কী আচরণ করতে হবে, আত্মীয় স্বজনের সাথে কী আচরণ করতে হবে, এই সকল শিক্ষাগুলো, এই সকল এটিকেটসগুলো ধর্মীয় শিক্ষকরা, বিশেষ করে হেড মাওলানার নেতৃত্বে অন্যান্য শিক্ষকরা শিক্ষা দিবেন। এবং তাহলে আমাদের আজকে কিশোররা যেভাবে নষ্ট হচ্ছে সেই নষ্ট জায়গা থেকে তাদেরকে আমরা রক্ষা করতে পারবো। অন্য কোনো যেই রোগ সেই চিকিৎসা না করলে আমরা যতই তাদের সময় দেই, যতই তাদেরকে কারিকুলাম চেঞ্জ করি ইত্যাদি ইত্যাদি করি, কোনো কাজ হবে না। এই জন্য আমি আমি সরকারের কাছে এবং যথাযথ কর্তৃপক্ষের কাছে দাবি করবো যে হাই স্কুলে, মাধ্যমিক বিদ্যালয়ে আপনারা আবারও হেড মাওলানা সহ অন্যান্য ধর্মীয় বেশি বেশি ধর্মীয় শিক্ষক নিয়োগ দিয়ে আমাদের যুব শ্রেণীকে আজকে মানে অতল তলে হারিয়ে যাওয়া ধ্বংসের যে তারা সর্বশেষ পর্যায়ে আছে সেখান থেকে উদ্ধার করার দায়িত্ব নেবেন, না হলে আপনাদেরকে জাতির কাছে জবাবদিহি করতে হবে। এবং একই কথা এসএসসিতে এসএসসিতে আমাদের একসময় ইসলাম শিক্ষা বাধ্যতামূলক ছিল, কিন্তু আমাদের পূর্ববর্তী সরকার তারা এটিকে এনসিসির মাধ্যমে এমন একটি পর্যায়ে নিয়ে গেছে যে এটি অপশনাল এবং অপশনাল এমন গ্রুপের সাথে রেখেছে, গার্হস্থ্য এবং কৃষির সাথে রেখেছে। এটি বোঝাই যাচ্ছে গার্হস্থ্য নম্বর বিশেষে মেয়েরা গার্হস্থ্য নেয়, আর কৃষিতেও আশি নম্বর আছে মানে প্র্যাকটিক্যাল করলে। সুতরাং এই এগুলোর সাথে এটাকে গুচ্ছ করে দেওয়ার অর্থ হলো যাতে করে কেউ আর না নেয়। এটি একেবারে পরিকল্পিত। ও মাকারু ও মাকার আল্লাহ, আমি আশা করি আল্লাহ তাদের এই পরিকল্পনার এই হীন হীন ষড়যন্ত্রের নস্যাৎ করে দিয়ে আবারও এসএসসিতে আমরা আমাদের ধর্ম শিক্ষাকে, ইসলাম শিক্ষাকে আগের অবস্থায় পাবো। এটা কম্পালসারি করা হোক এবং এটা কম্পালসারি করার কোনো বিকল্প নাই। চতুর্থত, আমাদের হায়ার এডুকেশনে আজকে ইসলামী বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ে যারা যেই সাবজেক্টে পড়ে, ফিজিক্স পড়ে, কেমিস্ট্রি পড়ে, বায়োলজি পড়ে, সোশ্যাল সায়েন্স পড়ে, পলিটিক্যাল সায়েন্স পড়ে, সবার জন্য একশো পার্সেন্ট ফান্ডামেন্টাল রিলিজিয়ন বা ফান্ডা ফান্ডামেন্টাল অফ ইসলাম এই ধরনের একটা কোর্স বাধ্যতামূলক করা হোক, যেটি যেটি আমাদের মালয়েশিয়া আছে, ইন্দোনেশিয়া আছে, সৌদি আরবে আছে। সৌদি আরবে তো পুরো কোর্স ইসলামী শিক্ষার, কিন্তু যারা মালয়েশিয়া মডেল, যেখানে তারা প্রত্যেককেই জেনারেল শিক্ষিত সবাইকেই একশো মার্কের ইসলাম শিক্ষা পড়তে হয়, সেই মডেলটি আমাদের এখানে নিয়ে আসা হোক। তাহলে আমাদের আজকে হায়ার এডুকেশনে যারা এডুকেটেড হবে তারা বের হয়ে আজকে আমাদের যে দুর্নীতি, সর্বগ্রাসী দুর্নীতি, সেগুলো তারা করবে না। কারণ হায়ার এডুকেশন যদি তারা একশো মার্কের ফান্ডামেন্টাল ইসলাম জানতে পারে, তাহলে তাদের নৈতিক এবং তাদের মূল্যবোধগত চেঞ্জ আসবে ইনশাল্লাহ। এবং আমি আরও দাবি করছি যে আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে এক একটা বিশ্ববিদ্যালয়ে তিরিশটা, চল্লিশটা, পঁয়ত্রিশটা, উনিশটা, বিশটা সাবজেক্ট আছে, কিন্তু ইসলাম শিক্ষা নাই। সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ে ইসলাম শিক্ষা, ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্ট খোলা হোক এবং সেই বিশ্ববিদ্যালয়কে চেক এবং ব্যালেন্স করবে ইসলামিক স্টাডিজ বিভাগ। আর আপনি আজকে আমাদের নগ্নতা, বেহায়াপনা, অশ্লীলতার সয়লাব আমাদের ক্যাম্পাসগুলোতে, সেই সেই ক্যাম্পাসগুলোতে যদি ইসলামিক স্টাডিজ গ্র্যাজুয়েটদের পদচারণা থাকে, তাহলে সেই নগ্নতা, বেহায়াপনা, অশ্লীলতা, দুর্নীতি এবং মারামারি, খুনাখুনি, কাটাকাটি, রাহাজানি, চাঁদাবাজি, গেস্টরুম কালচার, এগুলো কিছুটা হলেও আমাদের ছাত্র, আমাদের গ্র্যাজুয়েটরা প্রতিরোধ করতে সক্ষম হবে, দাওয়াতি কার্যক্রম করে করে ক্যাম্পাসগুলোকে স্থিতিশীল রাখবে। সুতরাং আমি আজকে এই যে উদ্যোগের সাথে যারা জড়িত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি যথাযথ কর্তৃপক্ষকে এই বিষয়গুলো অতি সত্বর কাল বিলম্ব না করে, কোনো ধরনের ছলচাতুরি না করে, কোনো ধরনের কৌশল অবলম্বন না করে এগুলোকে বাস্তবায়ন করার যথাযথ প্রক্রিয়া অবলম্বন করবেন। আপনাদের শুভবুদ্ধির উদয় হবে এই আশাবাদ ব্যক্ত করে, এবং আপনারা যদি এটি করেন আপনারা দুনিয়াতে পুরস্কৃত হবেন, আখিরাতে পুরস্কৃত হবেন ইনশাআল্লাহ। আপনাদের সেই শুভবুদ্ধির উদয় কামনা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের এই প্রচেষ্টাকে আল্লাহ যেন কবুল করেন এবং আমরা যেন যে আন্দোলন নেমেছি সেই আন্দোলন সফল সফল হয় সেই সেই দোয়া করে আমরা আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা, ধন্যবাদ প্রফেসর ডক্টর ইউসুফ ইবনে হোসাইনকে আপনার মূল্যবান বক্তব্যের জন্য। আপনি প্রাইমারিতে ধর্মশিক্ষক নিয়োগ, মাধ্যমিকে হেড মাওলানা, এরপরে গুচ্ছ করে সর্বস্তরে ইসলাম শিক্ষা এবং সকল বিশ্ববিদ্যালয় ইসলামিক স্টাডিজ খোলার দাবি জানিয়েছেন। এই দাবির সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজার একশো মার্ক, জি দুটো, একটা হলো সকল বিশ্ববিদ্যালয় ইসলামিক স্টাডিজ খোলা এবং সকল জায়গায় একশো মার্কে ইসলাম। এর সাথে আমি দাবি করছি মেডিকেল, বুয়েট সহ যত জায়গা আছে সব জায়গায় একশো নম্বর ইসলামিক স্টাডিজ। জি ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।